নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার তিন রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল অশ্বিনী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করবে, প্রীতি যোগ রয়েছে। রাহুকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট বা কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন না। এবং আমি যে তিনটি রাশির কথা বলবো এবং পাঁচটি নামের ব্যক্তির কথা আমি বলবো, তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক প্রাপ্তির প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ শুভ থাকে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে দেখতে হবে আপনাদের এই জন্মকুণ্ডলিতে যে যোগটা কখন রয়েছে, অর্থাৎ আপনার হস্তরেখা এবং আপনার ন্যাকাল চার্ট বলে দিবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। আর অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, কারণ রাহু হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি আমি তিনটি নামের তিনটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইউ দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি, পি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। এবার আসি আমি রাশির নাম, তিনটা রাশি, স্পেশালি তিনটা রাশির আমি কথা বলবো। প্রথম যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনি বৃষ রাশির মানুষ, আপনার যে লাকি নাম্বার পাঁচ, শুভ সময় সকাল আটটা, মার্জনা করে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মকর রাশি, মকর রাশির লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল এগারোটা চৌত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এ কট এই কয়টি রাশির ক্ষেত্রে অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবং এর সাথে সাথে আমি বলবো আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। তাই আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল।